ফুয়া ইবা তো আঁর ফুয়া নাই, ইবা আঁর ফুয়া নাই। ইবা বউর মার ফুয়া অই গেইয়ে। অমা, কিল্লাই এ হতা হইতা লাইগ্গুন? খালাম্মা কেন বলছেন এই কথা? কিছুক্ষণ আগে তো বললেন মেয়ের জামাইটা ছেলের চাইতে বেশি। বলে, বললাম কারণ আমার দেখভাল করে। তো ছেলের বদনামি করছেন কেন? বলে, ছেলে শাশুড়ির দেখভাল করে। তো যে সন্তান আপনার দেখভাল করছে, উনিও তো কোনো মায়ের সন্তান। কথা বলেন ঠিক কিনা? সন্তান যখন একটু শ্বশুর বাড়িতে যায়, তখন অনেক সন্তানের মা বোন কি মানি ওই পুত্রবধূর শাশুড়ি চেহারাকে মুচকিয়ে ফেলে, কথা বলেন ঠিক কিনা? আঁর ফুয়াইন বেক্কিন হাবাই দে দৌড় বাড়িত। হর না ন হর? যদি জিজ্ঞাসা করন ওই মাকে, "ওগো মা, আপনার মেয়ের জামাই কেমন? এত কষ্ট করে 4-5 লাখ টাকা খরচ করে মেয়েকে বিবাহ দিলেন, মেয়ের জামাইটা কেমন?" বলে, "আল্লাহ ইবা আঁরে জামাই দিয়ে দে ন, ইবা যেন আঁরে ফুয়া দিয়ে ফুয়া।" কি হঅ না, কি দিয়ে দে? কি দিয়ে দে বা? তারা ন হদ্দে, কি দিয়ে দে? বলে, এত প্রশংসায় পঞ্চমুখ কেন? আমার মেয়ের জামাই যখন আমার ঘরে বেড়াতে আসে, আমার জন্য আসার সময় গ্যাস্ট্রিকের ওষুধগুলা মনে করে নিয়ে আসে। আয় হায়, জান্নাত লই ফেলার। আসার সময় আমার জন্য পান নিয়ে আসে, আমি যেটা পছন্দ করি ওই ফ্রুটসটা কিনে নিয়ে আসে, যেটা খেতে পছন্দ করি ওই জিনিসটাই আনে। মারে, এই কারণে আপনার ছেলের চাইতে বেশি হয়ে গেল? বলে, হ্যাঁ, এটা আল্লাহ আমাকে মেয়ের জামাই দেয় নাই, ছেলে দিয়েছেন, ছেলে। আচ্ছা মা, আরেকবার জিজ্ঞাসা করি, আপনার মেয়ের জামাই তো এত ভালো, আপনার ছেলেটা কেমন? ন হইয়ো, ফুয়া ইবা বউর বার গই গেইয়ে, অয় না নয়? ফুয়া ইবা তো আঁর ফুয়া নাই, ইবা আঁর ফুয়া নাই। ইবা বউর মার ফুয়া অই গেইয়ে। অমা, কিল্লাই এ হতা হইতা লাইগ্গুন? খালাম্মা কেন বলছেন এই কথা? কিছুক্ষণ আগে তো বললেন মেয়ের জামাইটা ছেলের চাইতে বেশি। বলে, বললাম কারণ আমার দেখভাল করে। তো ছেলের বদনামি করছেন কেন? বলে, ছেলে শাশুড়ির দেখভাল করে। তো যে সন্তান আপনার দেখভাল করছে, উনিও তো কোনো মায়ের সন্তান। কথা বলেন ঠিক কিনা? প্লেয়ার একজন, খেলা হাদ্দে দুই দিক্কে। অয় না নয় বাজি? প্লেয়ার হয়জন? মাতো না, প্লেয়ার হয়জন? আরেকজনের সময় বালা, নিজের সময় হালা, হতা হন না বা ঠিক কি না? তো যেই ফুয়ার সুনাম গইত্তা লাইগ্গো, ইবেও তো কুনো না কুনো মায়ের ফুয়া, কথা বলেন ঠিক কি না? আরেক মায়ের সন্তানের মেহমানদারি আপনার ভালো লাগে, তখন এটা মেয়ের জামাই থাকে না, ছেলে রূপে পরিণত হয়। আর ছেলে যখন নিজের স্ট্যাটাস রক্ষা করার জন্য, নিজের মান সম্মান রক্ষা করার জন্য, মাথাকে উঁচু করে চলার জন্য সমাজে শ্বশুর বাড়িতে দুই হাত ভর্তি করে যায়, তখন সমস্ত মায়ের চেহারা মলিন হয়ে যায়। কথা কন ঠিক কিনা?
আচ্ছা, যিবে এই 5 মিনিটর চেয়ারা মলিন গরি ফেলাইয়ে, ইবার আতত বউ নিরাপদ আছে না? বউ নিরাপদ থাইবো না জীবনত? এনে উইট্তে ধরের দোষ, বইতে ধরের দোষ, খাইতে ধরের দোষ, ঝাড়ু দিতে ধরে দোষ, হতা হন বা ঠিক কি না? ফুয়াগো হষ্ট বিষ্ট গরি, অ মা, দেশত আর ন ফারির, কিছু টিয়া জমাই বিদেশের জমিন ফাড়ি দিয়ুম, সাত সাগর তেরো নদী পার হয়ে চলে যাব মা গো, রিজিকের অন্বেষণের জন্য। মা, আমার ছেলেকে, আমার স্ত্রীকে তোমার হাতে সুপর্দ করে গেলাম। ওই ছেলে নিজের জীবনকে ব্রাইট করার জন্য, ফিউচার ডেভেলপ করার জন্য বিদেশের জমিন পাড়ি দিতে দেরি, ওই শাশুড়ি পুত্রবধূর ওপর অত্যাচার শুরু করতে দেরি হয়? কথা বলেন না বাবা, দেরি হয়? তো যেত্তে ইবারে চিবাত আছে, ইবার তার ইবার ফুয়ার ঘর ভালা লাগিবো না? তো যেই ছেলের বউকে আপনি একদিন দুই দিন আস্তে আস্তে জ্বালার মাত্রাটা বাড়িয়ে দিচ্ছেন, ওই পুত্রবধূ আপনার ঘরে কিভাবে নিরাপদ থাকবে? কথা বলেন ঠিক কিনা? সে আর দেরি করে না, একটা ফেসবুক অ্যাকাউন্ট খুললো, মেসেঞ্জার ডাউনলোড করলো প্লে স্টোর থেকে। আস্তে আস্তে ফ্রেন্ড সার্কেলকে প্রথমে হাই, তারপর হ্যালো, আস্তে আস্তে আরো সামনের দিকে যেতে যেতে পরকীয়া নামক ক্যান্সারে লিপ্ত হয়ে গেল। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা?